Shakib খানের মধ্যে ইন্টারন্যাশনাল হিরো হওয়ার যে যোগ্যতা থাকা দরকার, প্রত্যেকটা যোগ্যতাই তার মধ্যে আছে। কি নেই আমাদের Shakib খানের মধ্যে? একটা শাহরুখ খান, একটা সালমান খান বা একটা আদার্স আর্টিস্ট যারা আছে তাদের অংশে কোন অংশে আমাদের মানে স্টার কম? কোনো অংশে না। অ্যাক্টিং দেখেন, গুড লুকিং দেখেন, তার লুক চেঞ্জ দেখেন, মানে কি বলবো, পরিশ্রম দেখেন, সব কিছুতেই এখন বলবো যে সে ঊর্ধ্বে।
দরদ সিনেমা নিয়ে একের পর এক চমক দেখাচ্ছেন পরিচালক অনন্য মামুন। সিনেমার প্রচারে এসকে ফিল্মসের এক ইন্টারভিউতে এইসব কথা বলেন তিনি। সম্প্রতি তাকে এইসব বিষয় নিয়ে অনেক কথাই বলতে দেখা যায়। দরদ সিনেমা নিয়ে বলতে যেয়ে Shakib khan সম্পর্কে অনন্য মামুন আরও বলেন,
দরদের বিশেষত্ব হচ্ছে Shakib খানের লাইফে প্রথম প্যান ইন্ডিয়া মুভি। আমি বলবো যে এই প্রথম হয়তোবা আমরা একটু ডিফারেন্ট টাইপের একটা, সত্যি কথা বলছি, মানে আমার ছবি বলে বলছি না, আপনাদেরকে ট্রাস্ট ইস্যু নিয়ে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা অন্য একটা Shakib খানকে দেখতে পাবেন। মানে এই Shakib খানটা না আপনারা কখনো দেখেননি।
অনন্য মামুন আরও বলেন, দরদ সিনেমা দেখে যদি কেউ হতাশ হন ফোন দিয়েন, মাফ চেয়ে নিব। দরদ সিনেমায় Shakib খানের নায়িকা বলিউডের সোনাল চৌহান। বাংলা, হিন্দি সহ মোট ছয়টি ভাষায় মুক্তি পাবে সিনেমাটি। আর এই সিনেমাতে Shakib খানের লুক দেখে সবাই অনেক বেশি খুশি হয়েছেন। আর সবাই বলছেন দরদ সিনেমা রাজকুমার সিনেমাকে অনেক পেছনে ফেলে দিবে, কারণ দরদ একটি গল্পময় সিনেমা। সম্প্রতি দুবাইতে মরুর বুকে দরদ সিনেমার ব্যাপক প্রচারণা চালিয়েছেন অনন্য মামুন। মামুন আরও জানিয়েছেন, পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং বুর্জ খলিফাতে নাকি দেখাবেন Shakib খানের দরদ সিনেমার প্রোমো। এখন দেখার বিষয় অনন্য মামুন কতটুকু কি করতে পারেন।
দরদ দেখে যদি কেউ হতাশ হন, ফোন দিয়ে মাপ চেয়ে নিব। দরদ এমন একটা ছবি হয়েছে যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে মানে একটা সিডারের মতো না, একদম কাঁপুনি দিয়ে সব উলট পালট করে দিয়ে যাবে।
তো ডিয়ার ভিউয়ার্স, সালমান খান শাহরুখ খানের উর্ধে Shakib খান, অনন্য মামুনের এই কথার সাথে আপনি কতটা একমত? নিচে কমেন্টস করে লিখে জানাবেন আপনার মূল্যবান মতামত।